এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ফলোয়ার্স দেখে কাস্টিং হয়। প্রথমবার জীবনে একা একটা বাড়িতে গিয়ে থাকা এবং সেখানে পুরো টাওয়ারে একা থাকা, ওটা আমার কাছে একটু বেশ চ্যালেঞ্জিং ছিল তখন। আমি আজকে আমার কোস্টারের সাথে এটা কম্পেয়ার করলাম, কদিন বাদে আমি ওকে বিট করে দিলাম, তারপরে আমি কোনো আর একজনের কাছে চলে গেলাম।
আবার আরেকজন।
মানে আমার কারোর সাথে কোনো ঝগড়া নেই, কারণ আমার কারোর সাথে বেশি ইন্টিমেসি নেই, কারণ আমি কারোর ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করি না, আর আমি আমার ব্যক্তিগত জীবনেও কাউকে ঢুকতে দিই না।
এই মুহূর্তে আমরা রয়েছি পর্ণার ঘরে, মানে যেখানে আপনাদের সকলের প্রিয় পল্লবী পর্ণা হয়ে ওঠেন সেই মেকআপ রুমে। কিন্তু শরীরটা একটু খারাপ, কিন্তু তার মধ্যেও কাজ চলছে, তার মধ্যেও ছোটাছুটি চলছে, সকলকে বাঁচানো চলছে, তাই তো। এবং আউটডোর শ্যুট, বৃষ্টি পড়ছে প্রায়।
একদমই তাই, বৃষ্টি পড়ছে, আজকে বারোটা অবধি শুটিং, কালকে রাত একটা অবধি শুটিং, সমস্ত লড়াই করে যাচ্ছে পর্ণা, আর পর্ণার জন্য পল্লবীকেও করে যেতে হচ্ছে। এই সমস্ত বাধা অতিক্রম করে পর্ণা নিশ্চয়ই যা যা বিপদ আসছে এগুলোকে আউট মানে এ করে উঠতে পারবে। আর আপনাদের ভালোবাসার জন্য এই শরীর খারাপ নিয়েও পল্লবীও লড়ে যাচ্ছে যাতে পর্ণাকে দর্শকের পছন্দ হয়।
একদম। এবং টিআরপি তালিকায় যেভাবে মানে ভালোবাসা, শুধু টিআরপি তালিকায় না, মানুষের ভালোবাসা, এটাই বোধহয় এগিয়ে নিয়ে যায় যত শরীর খারাপ সব।
একদমই তাই, একদমই সেটাই। কারণ প্রথম দিন থেকে আমাদের রেটিং এত ভালো নিমফুলের, এবং স্টিল now এখনও এত ভালো, আমরা এখনও বেঙ্গল টপার, প্রায় পৌনে দু বছর হয়ে গেল। এটা সত্যি অনেক বড় পাওনা। তাই মনে হয় যদি দর্শকের শরীর খারাপ থাকলেও তারা রোজ আটটার সময় টিভিটা খুলতে পারে, তাহলে তো আমাদেরও দায়িত্ব, যতই শরীর খারাপ থাক না কেন তাদের ঘরে আমাদের পৌঁছে যেতেই হবে আটটার সময় তাদেরকে এন্টারটেন করার জন্য।
একদম। পল্লবী, যেহেতু বললে প্রায় পৌনে দু বছর, তিন মাসেও সিরিয়াল বন্ধ হচ্ছে আমরা দেখছি নতুন, সেখানে পৌনে দু বছর এবং এভাবে চালিয়ে যাওয়া শুধু এইটা নয়, তোমার আগের সিরিয়ালও, সেক্ষেত্রে এই জায়গাটা, কাজের জায়গাটায় কি নিজেকে কোথাও লাকি মনে হয় সেক্ষেত্রে?
একদমই, আমি ভীষণ লাকি। আমি যতটা পেয়েছি আমি ততটা ডিজার্ভ করি না, তার চেয়ে অনেক বেশি দর্শকের ভালোবাসা পেয়েছি, এবং সেটা প্রথম দিন থেকে। যবে থেকে আমি জবা হয়ে পর্দায় এসেছি মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, এবং জবার দীর্ঘ পাঁচ বছরের জার্নি, ছোট থেকে বড় হয়ে ওঠা, মানে জবার সাথে সাথে পল্লবীও বড় হয়েছে, অনেক কিছু জীবনে শিখেছি। তারপরে একটা এক দেড় বছরের গ্যাপ, এবং তারপরে নিমফুল, এবং যেটা সবার ভয় ছিল, আমারও ভয় ছিল যে জবার এত বড় একটা ইমেজকে ব্রেক করে একটা নতুন চরিত্রকে এস্টাবলিশ করা দর্শক কতটা অ্যাকসেপ্ট করবে। কিন্তু আমি সত্যি ইমেন্সলি লাকি যে আমাকে দর্শক এত ভালোভাবে পর্ণাতেও অ্যাকসেপ্ট করেছে। আর এক্ষেত্রেও লাকি যে জি বাংলা এত ভালো একটা চরিত্র দিয়েছে যেটা একদম জবা থেকে ডিফারেন্ট, কারণ জবা ভীষণ গম্ভীর, আর বেসিক হিরোইনদের ক্যারেক্টার তো ভীষণই পজিটিভ হয়, সেগুলো বেসিক এক থাকলেও কিন্তু পর্ণা হচ্ছে ভীষণ প্রাণোচ্ছল একটা গুন্ডা মেয়ে, তো এরকম একটা চরিত্র করতে পেরে, আর ভীষণ ফান এলিমেন্ট রয়েছে যেটা আমার ভীষণ ভালো লাগে নিম ফুলের, আর সেটার জন্য দর্শকও এত ভালোবাসে।
মারকুটে
আমাদের পরিবারের যে বন্ডিংগুলো দেখানো হয়। আর কে আপন কে পর ছিল ভীষণ সিরিয়াস নোটের একটা সিরিয়াল, যেখানে অনেক বাধা, খুব সিরিয়াস সিরিয়াস বাধা, কিন্তু এখানে বাধাগুলো সিরিয়াস হলেও তার সলিউশনগুলো খুব মজার, তো এই জন্য করেও খুব মজা পাই এটা।
একদম একদম, মানে চোখের জলও আছে, হ্যাঁ, শুধু তাই তিক্ততা খারাপটা নেই। কিন্তু একটা কথা বলে, এই যে কিছুদিন আগে বন্দুকের সামনে দাঁড়িয়ে গেল, মানে সিরিয়াসলি এতটা কি সাহসী পল্লবী নিজে কি এতটা সাহসী?
দেখো, সিরিয়ালের মতন তো আমাদের জীবনটা হয় না, কারণ এতটা ড্রামা আমার মনে হয় না কারোর লাইফে আছে, আর কারোর দরকারও আছে লাইফে, কোনো প্রয়োজন নেই এত ড্রামার জীবনে। তো হ্যাঁ, আমি সাহসী বটেই, তবে অবশ্যই পর্ণার মতন নয় যে একেবারে বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়ে চুপকি দেবে, বলবে না না তোমার বন্দুক তো গুলি আমি সরিয়ে নিয়েছি। হ্যাঁ,
কিন্তু আমি যে জীবনে সবচেয়ে ডেয়ারিং কাজ যদি বলা হয় কি, মানে রিস্ক নিয়ে ডেয়ারিং কাজ, সেটা কি পল্লবীর ক্ষেত্রে?
আমার রিস্ক নিয়ে বলতে দেখো, ওরকম ভাবে তো আমাদের জীবনে কখনো হয় না যে কেউ বন্দুক ধরলো সামনে দাঁড়িয়ে পড়লাম। এমনিতে যেটা হয়, আমি যখন আমার ফ্ল্যাটে শিফট করি তখন একদম জাস্ট নিউ প্রজেক্টটা লঞ্চ করেছে আর তখন করে গেছি, মানে গোটা আমাদের ইলেভেনটা টাওয়ার, সেই ইলেভেন টাওয়ারের মধ্যে পুরো বিল্ডিংয়ে আমি একা ফার্স্ট রেসিডেন্স যে থাকতে গেছিলাম।
হ্যাঁ, পুরো টাওয়ারে।
এবং যখন পুরো টাওয়ার না, মানে পুরো কমপ্লেক্সে বলতে পারো, শুধু জাস্ট মানে তখন মেনটেনেন্সের লোকজন পয়েন্ট হয়েছে বা যারা গার্ড আছে তারা এসছে, কিন্তু কোনো রেসিডেন্স তখনও আসেনি।
হ্যাঁ
তখন আমি একা থাকতাম, আর সেটা আমার প্রথম একা থাকা, কারণ তার আগে আমি যেহেতু পিসির বাড়িতে বড় হয়েছি, আমার প্রথম একা ফ্ল্যাটে শিফট করা এবং তখনই পুরো টাওয়ারে একা থাকা। তো তখন ওটা এখন যেরকম থাকতে থাকতে একটা অভ্যেস হয়ে যায় মানুষের, অনেক, এখন তো পুরো ভরে গেছে, কিন্তু তখন এই প্রথমবার জীবনে একা একটা বাড়িতে গিয়ে থাকা এবং সেখানে পুরো টাওয়ারে একা থাকা, ওটা আমার কাছে একটু বেশ চ্যালেঞ্জিং ছিল তখন।
এসছে। ভয় লাগতো তখন, মানে আমি ভাবতেই পারছি না।
ভয় বলতে দেখো, ভয় যে একদমই লাগেনি তা না, একটু হালকা হয়তো ভয় লাগতো, মানে একটু আওয়াজ হলে মনে হতো কিসের আওয়াজ হলো বা, আর আমার ভূতের থেকে মানুষকে বেশি ভয়, কারণ আমার ভূত ভূতে আমি অতটা বিশ্বাসী নই, তবে আমার মানুষে বেশি ভয়, তো সেটা একটু ভয় করতো।
সেই
আদারওয়াইজ তারপর থাকতে থাকতে তো হ্যাবিট হয়ে গেছে এখন।
একদম, আমার মনে হয় এই সবকিছুই খুব চ্যালেঞ্জ হিসেবে নিত পল্লবী, সবসময় নিয়েছে, এবং জীবন যদি ছুড়ে দিয়েছে দেখি কিভাবে আমি সেটাকে।
মানে তাছাড়া তো অপশন থাকে না আমাদের কাছে, জীবন যদি চ্যালেঞ্জ ছুড়ে দেয় তোমাকে তো ওটার প্রতি মানে তোমাকে তো অ্যাকসেপ্ট করতেই হবে, তোমার কাছে তো অপশন থাকে না যে আমি এটা নিলাম না, জীবন আমি তোমাকে ফেরত দিলাম, সেটা হয় না, তো অ্যাকসেপ্ট করতেই হয়। আর সব থেকে মজার বিষয়, আমরা দূর থেকে যখন একটা ঢেউ দেখি মনে হয় এটা অনেক বড় ঢেউ, আমরা তো পেরোতে পারবো না, কিন্তু যখন ওটার মধ্যে দিয়ে আমরা যাই তখন কিন্তু ঠিক পেরিয়ে যায়, ওটা আমরা ফিল করতে পারি না। আমরা হয়তো দূর থেকে দেখে ভাবি যে না এটা কি করে হবে, এত বড় একটা জীবন কি করে কাটবে, কিন্তু যখন আমরা ওটার মধ্যে দিয়ে যাই তখন ভগবান বা কোনো ডিভাইন পাওয়ার আছে যেটা আমাদেরকে একটা শক্তি যোগায়, তো সেটা আমাদেরকে ওভারকাম করিয়েই দেয়।
এবং আমার মনে হয় নিজেদের মধ্যে এই শক্তিটা মানে সঞ্চয় করে রাখা দরকার, এটা প্র্যাকটিস, এটা কি পল্লবী করে? কারণ খুব পজিটিভ, সবসময় কুল কাম সব সময় আমি দেখেছি।
হ্যাঁ, আমি না ভীষণ মানে আমার জীবনে কোনোটাই প্ল্যানিং ওয়াইজ হয়নি, তো আমি প্ল্যান করি না। আমি জানি যেটা আজকে আমি পেয়েছি, যেই পজিশন, যেই ভালোবাসা, যে জায়গাটা আমি পেয়েছি, সেটা আমি ডিজার্ভ করি না। আমাকে অডিয়েন্স অনেক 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 ভালোবাসা দিয়েছে, বাবা মার আশীর্বাদ, ভগবান, সবাই। তো এর ভবিষ্যতেও যেটা হবে সেটাও আমার জন্য যেটা বেস্ট সেটাই হবে। তো সেটা নিয়ে এত প্ল্যান করে এত ভেবে লাভ নেই, জীবন যেভাবে যেদিকে এগোচ্ছে সেভাবে শুধু গা ভাসিয়ে দাও।
একদম এইভাবেই চলতে থাকো। এবং পর্ণাও, পর্ণা তো গা ভাসিয়ে দেয় না, মানে সকলকে নিয়ে বোধহয় ভাসে সে, তাই তো?
হ্যাঁ, সে পর্ণা একদম স্রোতের উল্টো দিকে বয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই। কিন্তু লাস্ট একটাই, যে এত দিনের কেরিয়ার, এত কিছুতে একটা সুনাম একটা বদনাম, যদি এটা পল্লবীকে বোধহয় নিজে শুনেছে সেটা
আ সুনাম যেটা সেটা সবাই বলে যে আমি যে সিরিয়ালটা করি সেটা অনেকদিন চলে এবং সেটা একটা ভালো জায়গায় যায়, তো সেটা আমার কাছে অনেক বড় ব্লেসিংস এবং সেটা তো শুধুমাত্র একদমই আমার ক্রেডিট না, এটা একদমই একটা টিম ওয়ার্ক, একটা প্রজেক্ট। সেখানে রাইটার থেকে শুরু করে যে আমাদের চা দিচ্ছে থেকে শুরু করে lightman, cameraman, director, co actors, এভরিওয়ানের সবার একটা টিম ওয়ার্ক এটা। তো এটা একটা সুনাম। আর বদনাম যেটা, সেটা হচ্ছে আমি একদমই অ্যাক্টিভ নই সোশ্যাল মিডিয়ায়, তো সেটা নিয়ে সবাই খুবই বিরক্ত। কেন আমার পেজ অসম্ভব অ্যাক্টিভ, সে ফেক পল্লবী সেজে সবার সাথে গল্প করে এবং তারা যখন সেটা জানতে পারে ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টেড হয় যে আমি পল্লবী ভেবে এত গল্প করলাম তার সাথে ওটা তুমি নও।
তোমার পেজ অ্যাক্টিভ আছে
তো এবং তাদের একটা প্রশ্ন যে এটা কি করে পসিবল, তুমি একটা এরকম গ্ল্যামার ওয়ার্ল্ডে আছো, তুমি একটা ইয়াং মেয়ে, তুমি কেন সোশ্যাল মিডিয়ায় নেই?
সব কিছুতে
এটা একটা বিশাল বড় প্রশ্ন সবার। তো সেটা একটা আমার বদনাম আছে যে ও ভীষণ অ্যাক্টিভ, একদম অ্যাক্টিভ নয় সোশ্যাল মিডিয়াতে।
মনে হয় না যে এই জায়গায় আমি একটু পিছিয়ে যাচ্ছি, মনে হয় না? না পল্লবী চাই চাওই না এটা।
একদম না, আমি চাই না। আমি জীবনে আমার কাছে পিসটাই আলটিমেট এবং আমার মনে হয় যত এইসব দেখবে জানবে, আমাদের মায়েরা আমি দেখেছি ওই ছোট্ট একটা ঠাকুর ঘর, একটা রান্নাঘর, একটা ড্রয়িং রুম, বেডরুমেতে ভীষণ হ্যাপি এবং তারা সত্যি হ্যাপি ছিল। এখন মানুষ এত বেশি কম্পারিজনে চলে গেছে, আমি এটা করছি, ওটা করছি, আমি এত টাকা পাচ্ছি, ও এত টাকা পাচ্ছে, আমি এটা করে এটা পেলাম না, ও সেটা কেন পাচ্ছে, ও কেন ইউরোপ গেল, আমি কেন যেতে পারলাম না। তো এই কম্পিটিশন আমি নেই, আমি রেসে নেই।
নেই এটা
আর সত্যি বলতে এই রেসের কোনো শেষ নেই। মানে আমি আজকে আমার কোস্টারের সাথে এটা কম্পেয়ার করলাম, কদিন বাদে আমি ওকে বিট করে দিলাম, তারপরে আমি কোনো আর একজনের কাছে চলে গেলাম।
একদম। আবার আরেকজন
মানে আমাদের কাছে, আমাদের কাছে আমার মনে হয় হ্যাপিনেসটার মানে হচ্ছে আমার কাছে আমার পিস অফ মাইন্ড, আমি নিজে কতটা আনন্দে আছি, সেটা আমি কি ব্র্যান্ডেড কস্টিউম পরলাম বা আমি কতদিন গিয়ে ফাইভ স্টারে খেলাম, সেটা দিয়ে হ্যাপিনেসটা মেজার করা যায় না। আমার মনে হয় হ্যাপিনেসটা হচ্ছে আমি নিশ্চিন্তে ঘুমোলাম, আমি এফোর্ড করতে পারলাম, যখন ইচ্ছা আমি হলিডেতে চলে গেলাম।
সেই
তো আমার কাছে এগুলো হচ্ছে লাক্সারি, তো আমি এগুলোতেই ভীষণ কনসেন্ট্রেট করতে ভালোবাসি।
একদম এই এই মানসিকতা আমাদের মধ্যে বেঁচে থাকুক এবং আরেকটু বাড়ুক, তাহলে বোধহয় আমরা সত্যি ওই জগৎ থেকে, মানে ভার্চুয়াল জগতেই তো আমরা বেঁচে থাকি ম্যাক্সিমাম মানুষ, সেটা থেকে আসল জগতে বাঁচতে পারবো। যাই হোক, শেষ করবো, কিন্তু শেষে এখন তো নতুন মানুষ এসছেন পর্ণার জীবনে, তাই তো?
অভিমন্যু এসেছে এবং সে যদিও প্রথমেই এসে পর্ণার একটু ব্ল্যাকলিস্টেই চলে গেছে, কারণ যেহেতু আমার সাথে প্রথম দিন থেকেই আমরা একটুখানি ঠিক লাগেনি ওনার বিহেভিয়ার, এবং তারপরে পার্টিতে গিয়ে অসভ্যতা করেছে আমার সাথে। তো সৃজন বলেছে তুমি চাকরিটা ছেড়ে দাও, আমি বলেছি না, আমি চাকরি ছাড়বো না, অন্যায় উনি করেছেন, আমি কেন চাকরি ছাড়বো। তো এখন একটা ক্ষমা চেয়ে নিয়েছে অভিমন্যু, তবে পর্ণার এখনো ডাউট আছে কি সত্যি সত্যি ক্ষমা চেয়েছে নাকি ওর কোনো প্ল্যান আছে। তো পর্ণা যতটা স্মার্ট ও নিশ্চয়ই হ্যান্ডেল করে নিতে পারবে ওর ওয়ার্ক এবং বাড়ি সবটাই। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়।
একদম শেষ করবো, কিন্তু এইটা আমার তোমার খুব ভালো লাগলো। এটা বোধহয় একটা শিক্ষাই যে যে ভুল করে আমরা কি হয়, আমরা গুটিয়ে যাই, তাকে গুটিয়ে যাওয়া উচিত, সেটা বোধহয় এখানে শেখানো হচ্ছে।
একদমই তাই। আমাদের সিরিয়ালটার এটাই মজা যে আমরা দেখো সিরিয়াল মানে একটু ওভার ড্রামাটিক হবেই, সেখানে কিছু করার নেই, একটু ওভার মেলোডিক হয়, কিন্তু তারপরও এমন কিছু কিছু আমরা জিনিস নিয়ে কাজ করি নিমফুলে যে যেগুলো অডিয়েন্সের ভীষণ রিলেটেবল লাগে। সেটা অফিসে কোণঠাসা করা হোক কোনো প্রথম এমপ্লয়ি যারা ফ্রেশার্স আসছে তাদেরকে, বা এই যে কিছু নিয়ম আছে যে পিরিয়ডস হলে ঠাকুরকে ছোঁয়া যাবে না, এই কনসেপ্টটা প্রথমবার নিমফুলে আমরা দেখিয়েছি।
একদম একদম
মানে এইটা একটা বিশাল বড় স্টেপ একটা সোশ্যাল মেসেজের জন্য। এবং এরকম আরো অনেক কিছু রয়েছে যে কৃষ্ণার চরিত্রটা দেখানো হয়, সে কিন্তু বেসিক্যালি নেগেটিভ নয়, সে কিন্তু হ্যাঁ মানে গ্রে একটা ক্যারেক্টার, মানে সে পজেসিভ তার ছেলেকে নিয়ে, কিন্তু আমরা সবসময় কি দেখাই সে ভিলেন, কোনো কারণ নেই এমনি মারতে চাইছে, মানে এটা তো হয় না, কারণ আমরা আমি তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আমি কেন চাইবো তুমি হঠাৎ করে মরে যাও।
না, গোড়া বলা যায়। হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো ভীষণ ভীষণ ভালো আমাদের সিরিয়ালে দেখানো হয়, আর সেজন্য আমাদের করতেও ভালো লাগে এবং অডিয়েন্সেরও দেখতে ভালো লাগে।
একদম। কিন্তু কখনো এরকম খারাপ লোকের সম্মুখীন হয়েছে পল্লবী, বা হলেও হাত চালিয়েছো নাকি
না গো, এরকম আমি সত্যি টাচউড কখনো আমার কাজের জায়গায় এরকম হয়নি।
এমনিও কাজের জায়গা না, রাস্তাঘাট?
ও রাস্তাঘাটে দেখো ছোটোখাটো ইনসিডেন্ট তো সবার সাথেই হয় I think, এবং সেগুলো হয়েওছে হয়তো আমার সাথে, সেগুলো খুবই আগে, ধরো স্কুলে যাওয়ার পথে কখনো একটু ডিস্টার্ব ফিল করেছি, কিন্তু হ্যাঁ সেটা হলেও আমিও সবসময় কিন্তু তার জন্য রুখে দাঁড়িয়েছি, মানে আমরা না চুপ আমি থাকিনি, তার কারণ আমরা যত ভয় পাবো সবাই আমাদের তত ভয় দেখাবে। আর আমি একটা জিনিস আমার জীবনে ঠেকে শিখেছি যে তোমাকে ভোকাল হতেই হবে অ্যাট এনি কস্ট, তোমার যেটা পছন্দ হচ্ছে না সেটাকে পরিষ্কার না বলো। আমার মনে হয় আমার বেস্ট পলিসি লাইফের যেটা আমি মেনটেন করে সবসময় সাকসেস পেয়েছি আর পাই, সেটা হচ্ছে আমি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড। আমার যেটা পছন্দ আমি বলি এটা আমার পছন্দ, যেটা আমার পছন্দ না আমার পছন্দ নয়। মানে এই যে ধরো নাও সোশ্যাল মিডিয়ায় যদি বলি, আমাকে এক সবাই বলেছে যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ফলোয়ার্স দেখে কাস্টিং হয়, এখন তুমি যদি এখানে অ্যাক্টিভ না থাকো অন্যরা বেশি কিন্তু তোমার থেকে এগিয়ে যাবে। তো আমার মনে হয় আমি আমার শিল্পটাকে বিক্রি করি, আমি আমার জীবনটাকে বিক্রি করি না। তো আমি কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, প্যাক আপের পরে কোথায় ঘুমোলাম, কার সাথে বেরোলাম, সেটা আমি জানাবো না দর্শককে। আমার কাজটা যদি অনেস্ট হয়, আমাকে যদি বা দর্শকের ভালো লাগে, তাহলে আমার কাজের জন্যই ভালো লাগবে। আমি আলাদা করে এইগুলো দিয়ে লোককে প্রভোক করে আমি আনতে চাই না। এবং টাচউড ভগবানের আশীর্বাদে কিন্তু আমাকে কখনো ফেস করতে হয়নি এটা, কারণ আমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকলেও কিন্তু অডিয়েন্সের ভালোবাসা প্রচুর পেয়েছি। আর সেটা আমি সবসময় দেখেছি অলওয়েজ পজিটিভ ওয়েতে, মানুষের আরো বেশি কৌতূহল বেড়েছে আমার ইন্টারভিউতে, বেশি ভিউয়ার্স এসছে রাদার দ্যান যারা বেশি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া, তারা তো জানে ও কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, কি পড়ছে, তো আলাদা করে ইন্টারভিউ দেখার তো প্রয়োজন নেই। সে তো সোশ্যাল মিডিয়া ফলো করলেই জানতে পারবে যে আমি কেমন, আমি কি চাই, আমি কি করছি, আমার নেক্সট স্টেপ কি। তো আমাকে সবসময় এটা পজিটিভ ওয়েতেই আমি কিন্তু রিটার্ন পেয়েছি।
যতটুকু দরকার ততটুকুই বলো, তার বেশি নয়, তাই তো? মানে প্রয়োজন হয় না আসলে, অপ্রয়োজন।
হ্যাঁ, একদমই তাই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত জীবন রয়েছে এবং সে সেটাকে কিভাবে বাঁচবে সেটা একান্তই তার বিষয়। মানে সেখান সেটা আমি যেহেতু একটা পাবলিক ফিগার বা আমি যেহেতু একটা এরকম প্রফেশনে আছি, সেই জন্য আমি আমার জীবনের পুরোটা খুলে দেব সেটা নয়। মানে আমাকে জানতে হলে মানে সেই কাছের মানুষটা হতে হবে। মানে আমি কিন্তু খুব একটা বেশি অ্যাট্রাক্টও হই না কারোর প্রতি, আবার আমার কারোর সঙ্গে ঝগড়াও নেই, কারণ আমার কোনো আননোন পার্সনের থেকে কোনো এক্সপেকটেশনই নেই আমার।
না,
সেই জন্য কি হয়, আমার কাজের জায়গাতেও দেখবে যে আমার কারোর সাথে কোনো ঝগড়া নেই, কারণ আমার কারোর সাথে বেশি ইন্টিমেসি নেই, কারণ আমি কারোর ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করি না, আর আমি আমার ব্যক্তিগত জীবনেও কাউকে ঢুকতে দিই না। হ্যাঁ,
বাহ, মানে সুন্দর একটা বেড়া বলতো না এখানে, সেই বেড়াটা রয়েছে, করেছে প্রথম থেকে।
আমি মেনটেন করি। আর এটা মানে এটা আমি যে আলাদা করে খুবই স্ট্র্যাটেজিক্যালি ভেবে করেছি তা কিন্তু না, আমি মানুষটাই এরকম।
না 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 না,
মানে আমার বন্ধু এখনো আমার স্কুলের বন্ধুরা, মানে তারাই হয়তো দু তিনটে বন্ধু যারা এখনো আমার স্কুলের বন্ধু, বাদ বাকি হাই হ্যালো সবার সাথে আছে।
সবার সঙ্গে সেই বন্ধু,
হ্যাঁ, কিন্তু বন্ধু মানে যে আমার সবটা জানবে, এবং আমার মনে হয় সেটা জানার জন্য একটা সম্পর্ক তৈরি হওয়া বা একটা কিছুদিনের পরিচয়টা দরকার। মানে ভীষণ অর্গ্যানিক্যালি যদি ওটা হয় তো ঠিক আছে, আদারওয়াইজ করতেই হবে বললে আমি করতে পারি না, ওটা আমার একটু সমস্যা।
জোর করে কিছু হয় না, তাই তো?
না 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 না, জোর করে কিছু হয় না।
একদম, একদম, একটা মানে একদম আনফিল্টার্ড একটা আড্ডা হলো, তাই তো? মানে যেখানে সত্যি পল্লব প্রত্যেক দিনই আমরা কি চলছে বলো, দারুণ মজা, ভালো লাগলো পল্লবী, এরম থাকো সবসময়। এই যে মনের জোরটাও দরকার, যে আমি ঠিক কাজ করতে পারলে কাজ পাবো, এটা খুব প্রয়োজন বোধ হয় আজকের দিনে, তাই না? গা না ভাসিয়ে জোয়ারে।
একদমই তাই। অনেকে বেশি কনসিয়াস হয়ে যায় আমাকে দেখতে কেমন লাগছে, মানে আনুষঙ্গিকটা নিয়ে আমরা বেশি মেতে যাই রাদার দ্যান আমরা যেটা করতে এসেছি সেটা থেকে বেরিয়ে গিয়ে। মানে আমরা ভাবি এখানে আসা মানে হচ্ছে গ্ল্যামারটাই মেন, আমাকে সাজ-, সাজতে পারবো, সুন্দর দেখতে লাগবে, কিন্তু তার সাথে সাথে যে একটা ইমেন্স প্রেশার নিতে হয়, চোদ্দ ঘন্টার পাতার পর পাতা মুখস্থ রাখতে হয়, সেটা অনেকে না প্রথমে বুঝতে চায় না। তাই কি হয়, তারা কিছু আসার পরে প্রথম প্রথম তো খুব মজা লাগে, কিন্তু তারপরে যখন এটা রোজ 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 হতে থাকে না, তখন সামহাও মানুষ নিজেকে কোথাও হারিয়ে ফেলতে থাকে। কারণ আমরা কি করি এখন সবকিছু নিয়ে, মানে ধরো ফোন, সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধব, পার্টি, এসব নিয়ে এত মেতে যাই যে আমরা নিজেদেরকে চিনতে বড্ড বেশি ভুল করে ফেলি। মানে আমরা অ্যাকচুয়ালি কি চাই সেটা আমরা বুঝতে পারি না, আমরা যে অ্যাকচুয়ালি হ্যাপি কিসে। আমার, আমি যখন লাস্ট এক বছর, আহ, বসেছিলাম, আমি এটা শুরু করার আগে, তখন সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে এবং মিডিয়া থেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে তুমি এই যে বাড়িতে থাকছো, তোমার কি ডিপ্রেশন হচ্ছে না, এত বছরের একটা কাজ করে এসেছো। আমার মনে হয় কাজটা আমার জীবনের একটা অংশ, আমার জীবন নয়। আমি কাজটা এখন করছি না মানে আমার জীবনটা শেষ হয়ে যায়নি। আমি গাছে জল দিয়ে রান্না করে ইকুয়ালি হ্যাপি, এবং কাজের বাইরে গিয়ে আমার একটা জীবন আছে, আমি সেটা নিয়ে যথেষ্ট খুশিতে আছি। আমি যদি কাজ নাও করি, এটা নয় তার মানে যে আমি ডিপ্রেশনে চলে গেলাম, জীবনটা আমার শেষ হয়ে গেছে।
সেই
একদমই তাই।
নিজের ভালো লাগাগুলো, নিজের ভালো থাকাটা আসলে নিজেরাই খুঁজে পাই এবং খুঁজে নিতে হয়। যাই হোক, thank you. অনেকক্ষণ ধরে শেষ করবো করবো বলে এত ভালো কথা বলছি, শেষ করা হচ্ছে না। শেষ করবো, সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি। এবং শেষে তোমার কাশছে সমানে ভালোবাসার মানুষদের কি বলবে ছোট্ট করে বলে দাও।
এটাই বলবো যে অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনারা এত ভালোবাসা দিয়েছেন আমাকে। প্লিজ এইভাবে আমার পাশে থাকুন, এবং আমি যে আইডিওলজি নিয়ে বাঁচছি <clears throat> সেটাকে আপনারাও বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আমাকে ভালোবাসা দিয়ে, এবং আপনারাও চেষ্টা করুন আপনারা যেগুলো করতে ভালোবাসেন সেগুলোর জন্য সময় বার করতে। লোকে কি বলবে সেটা ভেবে আপনার হয়তো <clears throat> ভালো লাগছে আপনি সালোয়ার পরে গেলে আপনার কমফোর্টেবল লাগে, কিন্তু সমাজ কি বলবে সেই ভয়ে আপনি শাড়ি পরছেন, সেটা করবেন না। আপনি যেটাতে কমফোর্টেবল আপনি সেটাই করুন, আর এইভাবেই আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন নিমফুল।
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে LIKE করুন, Subscribe করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.